সুপার কাপে যে গ্রুপ বিন্যাস হয়েছে, পাঞ্জাব এফসি তাতে সি গ্রুপে রয়েছে এবং সুপার কাপের জন্য কিন্তু তারা চার বিদেশি সাইনিং কমপ্লিট করে ফেলেছে, যার মধ্যে রয়েছেন দুই ডিফেন্ডার, একজন অ্যাটাকিং মিডফিল্ডার এবং একজন যিনি সেন্টার ফরওয়ার্ড, তরুণ ফুটবলার নাইজেরিয়ার, তার কিন্তু মার্কেট ভ্যালুটাও ভীষণ আকর্ষণীয়। এই বয়সে তার প্রাইম টাইমে সে ইন্ডিয়ান ফুটবল সার্কিটে কিন্তু সার্ভ করতে চলেছে পাঞ্জাবের ব্যাচ পরে। এবং সুপার কাপের এই যে গ্রুপ বিন্যাস, তাতে কিন্তু বেঙ্গালুরু, মোহামেডান, পাঞ্জাব এবং গোকুলাম, যার মধ্যে আমরা কিন্তু শিল্ডে, আইএফএ শিল্ডে গোকুলামের পারফরমেন্স দেখেছি। অন্যদিকে দাঁড়িয়ে মোহামেডানের অবস্থা টালমাটাল। তাহলে দেখতে গেলে রয়েছে একমাত্র কম্পিট করার মতো পাঞ্জাব এফসিকে বেঙ্গালুরু এফসি। এবার আসা যাক যে পাঞ্জাব এফসি বিদেশি কারা এবং তাদের ছোট্ট একটি স্ট্যাটস ডিসকাশন। প্রথমে যে প্লেয়ারের কথায় আসবো তিনি কিন্তু Pablo Santos, centre back, Brazilian, তেত্রিশ বছর বয়সী ফুটবলার, লেফট ব্যাক এবং ডিএমএফ অপশানেও খেলতে পারেন। আশি লাখ টাকা মার্কেট ভ্যালু রয়েছে এই ফুটবলারের। এছাড়া পরবর্তী ফুটবলার যিনি রয়েছেন তিনি কিন্তু সামির জেলিচকোভিক, তিনি কিন্তু বসনিয়ার আঠাশ বছর বয়সী centre back cum defensive medio, two point eight C R কিন্তু তার মার্কেট ভ্যালু। অন্যদিকে সেন্টার ফরওয়ার্ড রয়েছেন এফিয়ং, এফিয়ং কিন্তু পঁচিশ বছর বয়সী নাইজেরিয়ান ফুটবলার। এছাড়াও রয়েছেন দানি র্যামিরেস, যিনি attacking medio, Spanish centre medio মানে সেন্ট্রাল মিডফিল্ডার এবং লেফট উইং চ্যানেলেও খেলতে পারেন, আশি লাখ টাকা মার্কেট ভ্যালুতে। অত্যন্ত গুরুত্বপূর্ণ স্কোয়াড গঠন করছে পাঞ্জাব ফুটবল ক্লাব। দেখা যাক সুপার কাপে তাদের পারফরমেন্স কেমন হয়।